আজকে সন্দেশখালীতে সেখানকার সমস্ত মানুষ এবং পশ্চিমবঙ্গের মানুষ সারা ভারতবর্ষের মানুষ জানে পশ্চিমবঙ্গে হিন্দু মহিলা এবং বিজেপি মহিলাদের পার্টি অফিসে শেখ শাহজাহান ডেকে নিয়ে গিয়ে পিঠে বানাবার জন্য তাদেরকে মনোরঞ্জন করতে হতো একই জিনিস আমরা আবার দেখতে পাচ্ছি বোলপুরে যেখানে পুলিশকে তার পদ রাখার জন্য আইসি বলুন বোলপুরের আর আমাদের ডিজি রাজীব কুমারই বলুন অন্যায় হয়ে যাচ্ছে মহিলাদের অপমান করা হচ্ছে কিন্তু সেখানে পদ রাখার জন্য পুলিশের মানে ওয়াইফ স্ত্রী এবং মাকে তৃণমূলের নেতা গুন্ডা তাদের বিছানা গরম করার জন্য তাদেরকে পাঠাতে হবে এরকমই একটি মেসেজ আমরা পাচ্ছি বার্তা পাচ্ছি সুতরাং এখানে অন্যায় যদি হয় বিজেপি বাংলার মানুষের পাশে দাঁড়িয়ে প্রতিবাদ করবে তৃণমূল সরকার বাংলার মানুষের পাশে নেই তারা অন্যায়ের পাশে আছে তারা ক্রিমিনালদের পাশে আছে তারা দুর্নীতির পাশে আছে এটা বাংলার মানুষ বুঝে গেছে যোগ্য শিক্ষক শিক্ষিকা যারা আজকে এত বছর পরে যারা তাদের কোনো দোষ ছাড়া তাদের চাকরি চলে গেছে যারা দিনে রাতে আজকে প্রতিবাদ করছে যাদের সংসার ভেঙে যাচ্ছে অনেকে আমরা দেখলাম তাদের মৃত্যু হয়েছে আজকে বাংলার মানুষের কাছে এই বার্তাটা যাওয়াটা খুব দরকার যে মাননীয় মুখ্যমন্ত্রী আপনি যে সাদা তিরিশ হাজার টাকা দামের যে লিনেনের শাড়িটা পরেন ওই শাড়িটার ওপরে কিন্তু দুর্নীতির দাগ লেগে আছে আমি জানি না আপনি সেটা ঢাকার চেষ্টা নিশ্চয়ই করেন কিন্তু এই সাদা দামি যে চটিটা আপনি পরেন হাওয়াই চটি নয় আর লিনেনের স্পেশালি ওভেন যে তিরিশ হাজার প্লাস যে আপনি পরেন তার মধ্যে যে দুর্নীতির দাগটা লেগে আছে না রক্তের দাগ সেটা বাংলার মানুষের জানাটা খুব দরকার তাই আমি এটাকে স্বাগত জানাই যোগ্য শিক্ষক শিক্ষিকারা জায়গায় জায়গায় জেলায় জেলায় ইন্টেরিয়ার গ্রামে যান বাংলার মানুষকে বোঝান বলুন যে কি হয়েছে কিভাবে প্রতারণা করেছেন এই মুখ্যমন্ত্রী আপনাদের সঙ্গে পর্নোগ্রাফি এবং একটি ভিডিও ভাইরাল হয়েছিল যেখানে সেই মহিলা যার সাথে হয়েছিল এই ঘটনা তিনি এফআইআরও করেছিলেন তৃণমূলের এক নেতৃত্ব তিনি জিপ বার করে লক লক করতে করতে একটি ভিডিও তুলেছিলেন জিপটাকে লক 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 করছিল এই ভিডিও সামনে আসার পরে মহিলাদের মহিলার ওপর অত্যাচার হওয়ার পরে তাকে একটি ইম্পর্টেন্ট পজিশনে পদোন্নতি করা হয় তাই তৃণমূলে শুধু চুরি নয় আপনি এই ধরনের পর্নোগ্রাফিক ইলিগাল কাজ মহিলাদের অসম্মান করা এই ধরনের যে কোনো কাজ করলে যদি কাটমানিটা ঠিক করে পৌঁছে দিতে পারেন তাহলে সবকিছু মাফ